Good morning, welcome back to my channel Doyeler nir আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো চা বসিয়ে দেওয়া, কারণ চা না খেলে তো আমার হয় না।
Hi, good morning, welcome back to my channel Doyeler nir আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এত বৃষ্টি, বাপরে বাপ। জিয়াকে খুব কষ্টে স্কুলে পাঠালাম। ও বেচারি যেতে তো একটু ভয় পায়, মানে তাড়াহুড়ো করে ও বাবা একটু ভয় পায় ওকে, যেহেতু পিছনে নিয়ে বসে। তো হাঁপিয়ে গেছে দৌড়ে। এই ফ্লাক্সটা নিয়ে যায়নি, ফ্লাক্সটা ভুলে ফেলে গেছে ঘরে, ফ্লাক্সটা দেওয়ার জন্য গেলাম। আর আরেকটা কথা বলার ছিল, সেটা হলো কালকের ব্লগের মধ্যে, কালকের ব্লগটাতে লাস্টের দিকে দেখবেন আপনারা যে আমার কথা অনেকটাই আসেনি, আমি কিছুটা মিউট করে দিয়েছিলাম, প্লাস অতটা যে মিউট হয়েছে সেটা বুঝতে পারিনি, এটা একটু এডিটিংয়ের প্রবলেম হয়ে গেছে। তো এটাকে প্লিজ কিছু নেবেন না, এটাকে ইগনোর করুন, করে আজকে থেকে আবার ভালো করে দেখবো, চেক করব, করে পোস্ট করব। চেক করেই পোস্ট করেছি, তবে এই জায়গাটা আমার জানি না কি করে খেয়াল থেকে বাইরে চলে গেল। যাই হোক, পুরো ব্লগটাই ঠিক ছিল, শুধু এই জায়গাটার মধ্যে অনেকটা জায়গায় সাউন্ড নেই। আচ্ছা যাই হোক, কী আর করবো, টেকনিক্যাল প্রবলেম হয়ে গেছে, প্রবলেম হয়েছে, এটাকে তো আর ঠিক করতে পারবো না। তবে আমি এটাকে ডিলিট করবো না, ডিলিট না করে যা ব্লগ করেছি করেছি থাক। আর ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকুন, কি করি না করি। এখন আমি পাঁচ দশ মিনিট একটু রেস্ট করবো, রেস্ট করে তারপরে আবার কাজে লেগে পড়বো। সারাদিনের অনেক কাজ, কারণ আজকে কাপড় ধোয়া থেকে ধরে, আর এই বৃষ্টির মধ্যে যে কাপড় ধুবো, কাপড় ধুলে পরে তো শুকায় না, তো কাপড় শুকানোর খুব প্রবলেম এই বৃষ্টিতে, না ঘরে না বাইরে অবশ্য জায়গা আছে, কিন্তু জায়গা থাকলেও দিলেও কোনো লাভ নেই, শুকায় না। ঠিক আছে, আবার আছি। এদিকে টিয়া ও ঘরে ঘুমাচ্ছে, ওর সাথে গিয়ে একটু শুবো, শুয়ে তারপরে আবার স্টার্ট করবো। জিয়ার বাবা আসতে আসতে আবার স্টার্ট করব। তবে জানি না, কালকেও পরশু দিনও টিফিন নিয়ে যায়, কালকে টিফিন নিয়ে যায়নি, জানি না কেন নিয়ে যাচ্ছে না। তো আজকে জিজ্ঞেস করবো টিফিন দেবো কি দেবো না, যদি দিতে হয় তাহলে দিয়ে দেবো, আর তো না হলে রোজ যেভাবে চলি সেভাবেই চলবো। তারপরে লাইটটা অফ করে দিই। এই যে জিয়া আর টিয়া দুজনে মিলে খেলা করছে।
এখন পর্যন্ত বিছানা গুছাইনি, এখন গুছাবো। জিয়া স্কুল থেকে চলে এসেছে, ওর ভাত টাত রান্না করে, এই নিচে পড়ে যাবে, মানে মিলে ধুম হুলস্থুল। আর বাইরে আজকে খুব বৃষ্টি, খুব বৃষ্টি, খুব বৃষ্টি, ও ঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, একটা কাপড় চোপড় কিছুই শুকায় না। আর আমি ওদের ভাতটা রেঁধে নিয়েছি, এখন শুধু জিয়াকে খাওয়াবো, কারণ টিয়া মাত্র খেয়েছে, ওকে এখন খাওয়াবো না, জিয়াকে খাইয়ে নেবো। জিয়াকে খাইয়ে ঘরটর মুছবো। আর আমার রান্নাটা আমি করিনি এখনও, আমি রান্না বসাবো। চলো তাহলে দেখতে থাকো তোমরা। এই যে সারাটা দিন দুজনে মিলে এই হুলস্থুল করে, আমার সময়টা অবশ্য চলে যায় ওদের উপরে, এটাই একটা ভালো জিনিস। ঠিক আছে, ওদেরকে কার্টুন ধরে দিই, ওরা দেখুক আর আমি কাজটা সেরে নিই।
বাইরে এখন খুব বৃষ্টি পড়ছে, উফ কদিন থেকে খুব বৃষ্টি শুরু হয়েছে।
বাইরে
আসলে অম্বুবাচী এসেছে তো, অম্বুবাচীর সময় খুব বৃষ্টি হয় সব সময়, আর পাহাড় ধুয়ে জল নামে, এটা আমাদের মায়ের আশীর্বাদ।
অসম্ভব জোরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। কোনো জায়গায় যাওয়ার হয়নি।
আর জানেন কদিন থেকে আমার কিন্তু খুব ভালো লাগে, মানে বৃষ্টিটা আমি খুব পছন্দ করি। আর এই যে বুঝতে পারছেন কিনা জানি না, আর এই দেখুন টিয়া, টিয়া বলছি জিয়া টিয়াকে এত সুন্দর করে ঘুম পাড়ায়, আমি অবাক হয়ে গেছি। দুপুরবেলা একটু শুয়েছিলাম ওদের সাথে, ওদেরকে ঘুম পাড়ানোর জন্য। টিয়াকে তো আমার ঘুম পাড়াতেই হয়নি, জিয়া ঠিক আমার মতো করে ঘুম পাড়িয়ে দিল, আর টিয়া গিয়ে ওর কোলে মাথা রেখে দিল। আর ও কি সুন্দর পা দিয়ে ওর মাথাটাকে আটকাচ্ছে, আটকে আস্তে আস্তেই করছে। খুব মানে আমি আশ্চর্য হয়ে গেছি যে দুজনে মিলে কি সুন্দর গুলু করার চেষ্টা করছে, খুব মজা লাগে দেখতে আসলে। এগুলো মনে ধরে রাখার মতো সময়, এগুলো আর চলে গেলে আর পাওয়া যায় না। তাই ওদেরকে আমি এই সময়টা একজন আরেকজনের সঙ্গে কাটান কাটাতে দিই, কখনো না করি না।
আজকে মরেছি। দুপুরে টিয়া জিয়াকে নিয়ে ভাবলাম যে ওরা ঘুমাবে, আমি ওদেরকে একটু ঘুম পাড়াই, তারপরে এসে বাসনগুলো ধুবো। একজনও তো ঘুমালোই না, উল্টো আমার সময়টা নষ্ট হলো আর আমি কোনো কাজে এগিয়ে নিতে পারলাম না। এতগুলো এখন বাসন ধুলাম, এই যে এই জায়গাগুলো রয়েছে সব পরিষ্কার করব, করিনি এখনো। এদিকটা শুধু খালি করলাম বেসিন, আর ঘর মুছে নিয়েছি। এই যে ঘর দোয়ার সব পরিষ্কার করা শেষ, কিন্তু অনেকটা বেজে গেছে, ভীষণ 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 লেট।
আজকে মরেছি, আজকে কখন শেষ হবে আমি জানি না। ঠিক আছে, আসছি আবার তাড়াতাড়ি এই জায়গাটা মুছে মুছে বেরোই রান্নাঘর থেকে, আর ভালো লাগছে না। মাত্র রান্না করেছি কি, এই যে পটলের ঝোল, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না তো, এই যে আমি দেখাই, পটলের ঝোল রান্না করেছি। আর এদিকে ঝিঙ্গে দিয়ে শীতল আর ওদের খিচুড়ি। এটাতে বসে আছি, বসে একটু চা খেয়েছি এখন। আর আগে স্নান টান করে একেবারে সব কিছু পরিষ্কার করে স্নান টান করে, আর এই যে আমার ঠাকুরকে এখন তো শয়ন দিয়ে দিয়েছি, আগে ঠাকুর পুজো দিয়ে আর কোনো কাজ নেই, আমি বসেই ছিলাম। কারণ এই যে আমার আমার দুজন ঘুমাচ্ছে, তাই বসে আছি। ওরা উঠলে এত মানে এত বেটাইমে ঘুম দিয়েছে যে এখন ঘুমিয়েছে, সারা রাত্র জাগবে আজকে। আজকে আমার ভাই খাতির নাই, আজকে সব দিকে, আজকে দুপুরেও শুয়ে শুয়ে থাকতে পারলাম না, আজকে রাতটাও জাগতে হবে আর কি। দেখি আপনাদেরকে দেখাবো কতক্ষণ জেগে থাকে, সব কিছুই দেখাবো। কি বলবো, আমার ভাল লাগে না এই যে রোজ রোজ রাত জাগা, ওরা ঘুমাতে বড় প্রবলেম দেয়। কিসের জানি শব্দ, কিসের শব্দ হলো বুঝতে পারলাম না। ঠিক আছে, একটু টিভি দেখছি বসে বসে, আসছি তাহলে আবার।
এই যে দুজনে মিলে এখন খেলা করছে। এখন জানেন কটা বাজে? সাড়ে বারোটা। এই দেখুন ঘড়ির মধ্যে সাড়ে বারোটা। ওদের এখন খেলার সময় হয়েছে। ওদেরকে বারবার বলছি যাও ঘুমাতে যাও, টিয়াকে তো পারছি না কোলে নিতে, ও কোলে উঠবে না, ও এখানে দাঁড়িয়েই খেলা করবে। আর জিয়া তো কথাই শুনছে না। আর এদিকে জিয়ার বাবা পরিশ্রান্ত হয়ে বেচারা ঘুমিয়ে গেছে, নিচেই ঘুমিয়ে গেছে। তো ওকে এখন ডাক দেবো, দিয়ে বলবো বিছানায় যাও। আমি বিছানা টিছানা সব করে নিয়েছি। আর এদিকে বাসন রয়ে গেছে, রান্নাঘরও গুছানো বাকি, সব গুছিয়ে তারপর বিছানায় যাব। দেখেছেন তো, যেদিন দেরি হয় সব দিকেই দেরি, কাউকে আর বোঝাতে পারি না। ওরে বাবা, টিয়া তো দেখি এদিকে মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে, সেটা তো।
ছিলাম সন্ধ্যার সময় এই যে চাল এনেছি, এই যে ম্যাগি, তেল, তেল অবশ্য আমি খাওয়ার তেল সরষের তেল ইউজ করি, তবে এটা রিফাইন তেল। অল্প কালকে কচুরি বানাবো বলে, মানে পুরি বানাবো বলে। আর এই যে এই যে এই প্যাকেটটা ছোটোবেলা থেকে আমরা খাই, এই নুডলসটা ছোটোবেলায়ও খেতাম, এখনও খাই। এটা দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এই যে পুরোটা গুছিয়ে নিয়েছি কদিন থেকে, জানেন এই যে এখানে মানে এগুলো নিতে আসে না, এতগুলো জমে গেছে নিচে, আমি কি বলবো। আর সবগুলো প্যাকেট করে রেখেছি কিন্তু নিতে আসে না। আর সব গ্যাস ট্যাস পরিষ্কার করে বা সিলিন্ডার অফ করে দিয়েছি। দিন ধরে খুব মানে টায়ার্ড টায়ার্ড একটা ভাব। আর যাই হোক, রাত্র হয়ে গেছে অনেকটাই, তো এখন আসি তাহলে। গুড নাইট সবাইকে। সবাই আজকে চুলও আঁচড়াইনি, শুধুই হেয়ার ব্যান্ডটা লাগিয়ে বসে আছি। আর জিয়া টিয়া টিয়া ঘুমানোর চেষ্টা করছি, আর জিয়া তো কখন ঘুমাবে আমি জানি না, কারণ ওরা এত দেরিতে ঘুম থেকে উঠেছে, এখন তো ঘুম না পাওয়ারই কথা। আর আমার থ্রেডিংটা অল্প অল্প উঠে গেছে, আবার মনে হচ্ছে করতে হবে, কিন্তু মার কাছেই করব, উঠে যাক, উঠলে উঠে যাক, কিন্তু আমি মার কাছেই করব। আর দেখি টুইজার দিয়ে উঠাতে পারি কি না। আর আরেকটা কথা কি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. আর ভালো লাগছে না, গলাটা ব্যথা করছে, গলা ভেঙে গেছে, জানি না। কালকে চা খাচ্ছি এই জন্য ঠান্ডা জল একদম খাচ্ছি না, তিন চার দিন হয়ে গেল ঠান্ডা জল আমি একদম মুখে দিই না। আর বারবার করে গরম গরম চা খাচ্ছি যাতে, আর আমি বেশিরভাগ গ্রিন টি খাই আমি, কারণ দুধ চাটা পুরো ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, তবু আজকে দুধ চা একবার খেয়েছি। যাই হোক, আবার দেখা হবে কাল, কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই।